তো বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তুলো চাষ করা। এর আগে ভিডিওতে আমি পুরোটা দেখাইনি, আজকে দেখাবো। প্রথমে দেখেন তুলো চাষের বাগান দিয়ে বড় হয়ে আস্তে আস্তে ফল ধরে। এই যে যে তুলো গাছের ফলটা দেখছেন, এই তুলো গাছটা ফলটা যখন পাকবে, পেকে ফেটেই এর ভেতর থেকে তুলো বের হয়। আস্তে আস্তে তুলো যখন পুরো বাগানের ফল ফেটে যায়, দিয়ে তুলো তোলা শুরু করে। এনারা তখন তুলোগুলো তুলতে থাকে, তুলে ভরে। এই তুলোর থেকে সুতো বের করা হয়, তুলো হচ্ছে ব্যবহার করা হয় নানা রকম নানা রকম কাজে। এই যে তুলোগুলো তুলছে, তুলে এনারা সব ফ্যাক্টরিতে চলে যায়। এই তুলো চাষের বাগান, এটা পুরোটাই যে দেখছেন তুলো চাষের বাগান। এই যে এনারা পুরো তুলোগুলো তুলছে, দেখেন গাছে কীভাবে কত তুলো ধরেছে, দেখেছেন? সব এনারা তুলছে, গাছে যে যত তুলো ধরেছে সব ওনারা তুলছে। এর আগে আমি ফুল ভিডিও আপনাদের দেখাতে পারিনি, তাই এখন দেখালাম। দেখেন তুল তুলো এক তুলো তুলে ভরে ফেলেছে, দেখেন সব ভরে ফেলেছে। তিনজনে মিলে এত তুলো তুলেছে, ভরে ফেলেছে। দেখেন কত তুলো, দেখেছেন? আমার চ্যানেলটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইবার করুন ও লাইক ও শেয়ার করুন। আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করুন আপনারা। দেখেন তুলো গাছ, তুলো চাষের ক্ষেতটা দেখেন, চারদিকে শুধু তুলো চাষ আর তুলো চাষ। আমাদের ইন্ডিয়াতেই তুলো চাষ হয়, এই ইন্ডিয়াতে তুলো চাষ হচ্ছে। দেখেন চারদিকে তুলো আর তুলো, দেখেছেন? এত তুলো যে হয় মানে ধারণার বাইরে, এত তুলো যে হয়। তুলোটা প্রথমে ওই ফল না ধরলে তুলো হয় না, প্রথমে ফল ধরবে, ফলটা তখন ফেটে আস্তে আস্তে তারপরে তুলোগুলো বের হয় ভেতর থেকে।
Shutterstock Music.
প্রতিটা গাছেই দেখেন ওই ফল থেকে ফেটে কেমন তুলো বেরিয়েছে, দেখেছেন? আপনারা দেখলেই বুঝতে পারবেন প্রতিটা ফলেই। আর একটা ফলে অনেকটাই তুলো বেরোয়, একটুখানি না অনেকই তুলো বেরোয়, আপনারা দেখেছেন? দেখেন, এর আগে তো আমি শর্ট ভিডিও পোস্ট করেছিলাম, তাই আপনাদের পুরোটা দেখাতে পারিনি।
Shutterstock Music.
আজকে আমি পুরো ভিডিওটাই আপনাদের দেখালাম। ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।